jessore জেলার truck, tractor, covered van, tank lorry শ্রমিক ইউনিয়নের নির্বাচন স্থগিত। আজ থেকে সরকারি মাধ্যমিকে ভর্তি আবেদন শুরু। রিটার্ন দাখিলের সময় বাড়ছে। জামায়াত জান্নাতের টিকিট বিক্রি করে না, বললেন পরোয়ার। দুই ব্রিটিশ বাংলাদেশি আইনজীবীকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনে নিয়োগ। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। jessore জেলার truck, tractor, covered van, tank lorry শ্রমিক ইউনিয়নের নির্বাচন স্থগিত করেছে আদালত। আজ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, সব প্রস্তুতিও সম্পন্ন হয়েছিল। বৃহস্পতিবার যশোরের অতিরিক্ত জেলা ও দায়রা জজ চতুর্থ আদালতের বিচারক এস এম আশিকুর রহমান নির্বাচন স্থগিতের এই আদেশ দেন বলে নিশ্চিত করেন সংগঠনের সাধারণ সম্পাদক নাজিম হোসেন বাহাদুর। সমিতির সদস্য লুৎফর রহমান ছোটকে প্রধান করে আরও আটজন সদস্য বাদী হয়ে চেয়ারম্যান মামুনুর রশিদ বাচ্চু সহ নির্বাচন পরিচালনা কমিটি ও বর্তমান নির্বাহী কমিটির সদস্যদের বিবাদী করে সিনিয়র সহকারী জজ আদালতে মামলা করা হয়। নির্বাচন স্থগিতের আবেদন জানানো হয়। বুধবার বিচারক সুধাংশু শেখর রায় তাদের আবেদন খারিজ করেন। বৃহস্পতিবার তারা ওই রায়ের বিরুদ্ধে অতিরিক্ত জেলা ও দায়রা জজ চতুর্থ আদালতে আপিল করেন। আদালতে দুই পক্ষের উপস্থিতিতে বিকেল তিনটায় শুনানি অনুষ্ঠিত হয়। শেষ পর্যন্ত বিচারক নির্বাচন স্থগিতের ঘোষণা করেন। সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে অনলাইনে ভর্তি আবেদন আজ সকাল এগারোটা থেকে শুরু হচ্ছে। ভর্তির আবেদন গ্রহণ শেষ হবে আগামী পাঁচ ডিসেম্বর বিকাল পাঁচটায়। বৃহস্পতিবার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের দু হাজার ছাব্বিশ শিক্ষার্থী ভর্তি সংক্রান্ত অফিস আদেশ জারি করে। দেশের সব সরকারি মাধ্যমিক বিদ্যালয় ও মহানগর, জেলা সদর এবং উপজেলা সদরে অবস্থিত সরকারি বিদ্যালয়ের ভর্তি ফরম অনলাইনে পূরণের কথা জানানো হয়। গত তেরোই নভেম্বর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য ভর্তি নীতিমালা জারি করে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। এছাড়াও বুধবার বেসরকারি নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও সংযুক্ত প্রাথমিক স্তরের ভর্তি নীতিমালা প্রকাশ করা হয়েছে। অনলাইনে আয়কর রিটার্ন জমা দেওয়ার সময় এক মাস বাড়ানো হচ্ছে। আগামী একত্রিশ ডিসেম্বর পর্যন্ত রিটার্ন জমা দেওয়া বাড়তে পারে। নিয়ম অনুযায়ী রিটার্ন দাখিলের শেষ দিন তিরিশ নভেম্বর। ব্যবসায়ী ও করদাতাদের আবেদনের পরিপ্রেক্ষিতে সময় বৃদ্ধি করা হচ্ছে বলে জানা গেছে। আগামী সপ্তাহে এই সংক্রান্ত আদেশ হতে পারে। এ বিষয়ে এনবিআর একজন কর্মকর্তা গণমাধ্যমকে জানিয়েছেন, আয়কর আইন দু হাজার তেইশ অনুযায়ী দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ করবর্ষের জন্য কোম্পানি ছাড়া সব শ্রেণীর করদাতার আয়কর রিটার্ন দাখিলের শেষ দিন তিরিশ নভেম্বর। আয়কর রিটার্ন দাখিলের সময়সীমা বৃদ্ধির জন্য বিভিন্ন পেশার করদাতাদের পক্ষ হতে এনবিআরকে অনুরোধ করা হয়েছে। তাদের আবেদন বিবেচনায় নিয়ে আয়কর রিটার্ন দাখিলের সময় এক মাস বাড়ানো হচ্ছে।
জামায়াত কখনো মানুষের কাছে জান্নাতের টিকিট বিক্রি করে না বলে জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেছেন, আল্লাহ আমাদের সঠিক পথ দেখানোর জন্য পবিত্র কোরআন নাজিল করেছেন। কোরআনে বলা হয়েছে কোন কাজ করা উচিত এবং কোন কাজ বর্জন করতে হবে। আমরা শুধু মানুষের সামনে সেই বিষয়গুলো তুলে ধরি। কোরআনের জ্ঞান না থাকার কারণেই বিরোধীরা এমন ভুল ধারণা ও অপপ্রচার ছড়ায়। বৃহস্পতিবার বিকেলে খুলনা পাঁচ আসনের আটরা গিলাতলা ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড জামায়াতে ইসলামীর আয়োজিত মহিলা ভোটার সমাবেশে তিনি এসব কথা বলেন। দুই বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ আইনজীবীকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ভিন্ন দুই পদে নিয়োগ দেওয়া হয়েছে। তারা হলেন ব্রিটিশ বাংলাদেশি আইনজীবী আফজাল জামি সৈয়দ আলী ও ব্যারিস্টার মোহাম্মদ সাইফুদ্দিন খালেদ। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রশাসনিক কর্মকর্তা মাসুদ রানার পাঠানো বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ আইনজীবী আফজাল জামি সৈয়দ আলীকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের স্পেশাল প্রসিকিউটোরাল অ্যাডভাইজার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এতে আরও বলা হয়, একই সঙ্গে বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ ব্যারিস্টার মোহাম্মদ সাইফুদ্দিন খালেদকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনের গ্লোবাল অ্যাম্বাসেডর হিসেবে নিয়োগ দেওয়া হয়। তাদের এক বছরের জন্য অবৈতনিক নিয়োগ দিয়েছে আইন মন্ত্রণালয়। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ একুশে নভেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশির ছোট কোনো আর্থিক লাভের সম্ভাবনা আছে। সম্পর্কের ক্ষেত্রে সঙ্গীর মনোযোগ পাবেন এবং মাথা ব্যথা বা ক্লান্তি হতে পারে। বৃষ রাশির কর্মক্ষেত্রে চাপ বাড়তে পারে, তবে ফল আসবে। অপ্রত্যাশিত খরচ হতে পারে, ভুল বোঝাবুঝি দূর হবে এবং হঠাৎ ঠান্ডা কাশির সমস্যা হতে পারে। মিথুন রাশির আজ যোগাযোগে সফল হবে। বিনিয়োগের শুভ দিন। নতুন কারোর প্রতি আকর্ষণ তৈরি হতে পারে এবং মানসিক চাপ কমবে। কর্কট রাশির পরিবারে দায়িত্ব বাড়বে, বকেয়া অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সম্পর্কের উষ্ণতা বাড়বে। সিংহ রাশির আত্মপ্রকাশের দিন আজ। পরিকল্পনায় সাফল্য মিলবে, লাভজনক চুক্তি হতে পারে এবং সঙ্গীর সঙ্গে সময় কাটাতে পারবেন। কন্যা রাশির কাজে অতিরিক্ত মনোযোগ প্রয়োজন। সঞ্চয়ের পরিকল্পনা সফল হবে। সম্পর্কে ছোটখাটো মনোমালিন্য হতে পারে। তুলা রাশির গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজ না নিলেই ভালো। আয় বাড়ার ইঙ্গিত আছে এবং ত্বকের সমস্যা হতে পারে। বৃশ্চিক রাশির কর্মদক্ষতা সবাইকে চমকে দেবে। অপ্রত্যাশিত অর্থ লাভ হবে এবং মানসিক উৎফুল্লতা থাকবে। ধনুরাশির নতুন পরিকল্পনা শুরু করার সময় আজ। যে কোনো সিদ্ধান্ত ভেবে নিন এবং হাঁটু বা পায়ের সমস্যা হতে পারে। মকর রাশির আজ দায়িত্বভার বাড়বে, কিন্তু আপনি সামলে নেবেন। সঞ্চয় বাড়বে এবং সম্পর্কে সমঝোতা প্রয়োজন।
কুম্ভ রাশির সৃজনশীল কাজে সাফল্য মিলবে। সঙ্গীকে সময় দিলে সম্পর্ক দৃঢ় হবে এবং শরীর চর্চা শুরু করতে ভালো দিন আজ। মীন রাশির অর্থনৈতিক উন্নতির দিন আজ। প্রেমে ইতিবাচক পরিবর্তন আসবে এবং মানসিক শান্তি পাবেন। দর্শক, এ ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা আড়াইটায়। শুভ বিদায়।